আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমরা দুজন চলে আসলাম আবারও দেখা করতে মোহনপুর, মোহনপুর পর্যটন কেন্দ্রের এদিকে, ঠিক আছে? তো সবাইকে আজকে মোহনপুরের পুরো দৃশ্যটা দেখাবো। আর আমাদের পিছনে হচ্ছে মেঘনা নদী। আমি পুরোটা দৃশ্য আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখবেন, আমাদের সাথে থাকবেন পুরোটা দৃশ্য দেখার জন্য। এটা হচ্ছে মোহনপুরের লঞ্চ ঘাট, লঞ্চ টার্মিনাল। আমি এখন চলে আসছি লঞ্চ টার্মিনালের কাছে। আমি ইনশাল্লাহ মোহনপুরের যেতটুক যেতটুক জায়গায় আছে আমি আপনাদেরকে পুরোটাই দেখাবো। এটা হচ্ছে আপনার মোহনপুর, এটা হচ্ছে ইয়াটা লঞ্চ টার্মিনালটা, ঠিক আছে? তো আমি এখন দেখাবো আপনাদেরকে, আপনাদের দেখাবো এখন নদীটা। এটা হচ্ছে মেঘনা নদী, ঠিক আছে? ওই যে আমরা একটা গান গাইছিলাম না কতদিন আগে, আমরা দুই বন্ধু মিলা, মেঘনা নদীর পূর্ব পাশে ছোট্ট এক গ্রাম, আমার মনটা কাইরা নিল, বলবো না তার নাম গো, আমার মনটা কাইরা নিল, বলবো না তার নাম। বেড়াইতে যাইতাম যখন ওই না মামার বাড়ি, বেড়াইতে যাইতাম যখন ওই না মামার বাড়ি, গাছ থেকে পারিয়া দিত, গাছ থেকে আম, আমার মনটা কাইরা নিল, বলবো না তার নাম গো, আমার মনটা কাইরা নিল, বলবো না তার নাম।
পাকা পাকায়া
এটা হচ্ছে মেঘনা নদীর যে ইয়াটা আছে, মেঘনা নদীর এই দেখেন এখানে লঞ্চ আছে, এখানে হচ্ছে ওই যে লঞ্চ বিটতেছে, ওই যে দেখেন লঞ্চটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
লঞ্চ বিদেশে
ওই দেখেন মা বাড়ি লঞ্চের এই অবস্থাকে একবার ধুমা দিয়ে সব বেড়ে যেতেছে। এই যে এটা হচ্ছে লঞ্চ, ঠিক আছে? মোহনপুর ঘাটে আসবে এই যে লঞ্চটা। হ্যাঁ, আমি আপনাদেরকে আরো কিছু দেখাবো, অবশ্যই সাথেই থাকেন।
Mohanpur high school and college.
আচ্ছা, এখন দেখাবো আপনাদের Mohanpur college and high school, মানে দুইটা একসাথে, ঠিক আছে? তো আমি এখন দেখাইতেছি, আপনারা দেখবেন। আর এখানে টাওয়ার আছে, এখনো বিভিন্ন আপনার গ্রামীণ আছে, রবি আছে, এয়ারটেল আছে, এখানে এই টাওয়ার গুলা, ঠিক আছে? এটা হচ্ছে টাওয়ার। এখন আমি আপনাদেরকে আরো কিছু দেখাবো, আরো কিছু আপনার পরিবেশ দেখাবো, সবুজ প্রাকৃতিক পরিবেশগুলা দেখাবো, ঠিক আছে? আপনারা অবশ্যই সাথেই থাকেন দেখার জন্য। আচ্ছা, এখন ঢুকবো আমরা পর্যটন কেন্দ্রের জন্য যে লোকগুলো আসে, ট্রলারগুলা বা লঞ্চগুলা থামে, এই টার্মিনালে ঢুকবো এখন, আপনারা সাথেই থাকুন। তো এখন চলে আসলাম আমরা ওই যে লঞ্চ টার্মিনালের উপরে যে ইয়া, মানে যে লোকগুলো আসে এখানে আসছি, এখানে আইসে আপনাদেরকে একটা ইয়া উপহার দিতেছে। এই যে দেখেন, এটা এগুলো হচ্ছে ট্রলার, এগুলো এখানে পার্কিং করে রাখছে, ঠিক আছে? এই যে পার্কিং করে রাখছে, এখানে কেউ কোথাও গেলে এগুলো দিয়ে যায়, ঠিক আছে? আবার এই যে লঞ্চ আসছে একটা, এই যে লঞ্চ করতেছি, এই দেখেন বিরাট বড় লঞ্চ, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই দেখবেন।
Narayanganj to Chandpur.
Narayanganj two Chandpur, ঠিক আছে? এই যে দেখেন লঞ্চটা, বিরাট একটা লঞ্চ, এই যে আপনারা অবশ্যই দেখবেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন লঞ্চটা, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা, এই যে লঞ্চটা দেখেন, দেখছেন বিরাট বড় লঞ্চ একটা। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর পাখিগুলা, এগুলা কি বলে, গাংচিল, গাংচিল।
গাংচিল গাংচিল
এই যে দেখেন কি সুন্দর দৃশ্য, আপনাদেরকে না দেখাইলেই নয়। আমার আমার বন্ধু বলতেছে, ওই যে দেখেন, দেখেন কি সুন্দর, আহা কি গাংচিল দেখেন, ওই যে এগুলার বলে গাংচিল, ওই দেখেন হাজার হাজার গাংচিল উঠতেছে, ঠিক আছে?
উজু সেতে উঠতেছে অনেক গাংচিল।